কি সুন্দর লোভনীয় হয়েছে। সুন্দর করে রোলের মতো করে পাক দিয়ে নিচ্ছি। আসছে দুর্গাপুজো, আপনারা বাড়িতে কিন্তু এভাবে এই এই রকম একটা মজার টিফিন বানিয়ে কিন্তু খেতে পারেন। বিকালবেলা টিফিনের জন্য তো একেবারে দুর্দান্ত হবে। আর বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে এই টিফিনটা কিন্তু খাবে। একবার বাড়িতে বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন kousallar hasal আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই বন্ধুরা। আজকের দেখুন আমার হাইসেলে দেখুন একদম সহজ সিম্পলভাবে একটা টিফিন রেসিপি করব। তার জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর একটা আলু। এটা ডিম দেখুন এটা গ্রেট করে নিয়েছি, আর এই যে দেখুন আলু, আলুটা এরকম গ্রেট করে নিয়েছি যাতে মাখাতে খুব সুন্দর সুবিধা হবে, দানা দানা ভাবটা থাকবে না, মানে দলা দলা থাকবে না, খুব সুন্দর মিহি হবে। এভাবে আমি গ্রেট করে নিয়েছি আলু আর ডিমটা। একটা বড় সাইজের আলু নিয়েছিলাম। আর আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, এই যে দেখুন ময়দাটা আমি এই থালায় নিয়ে নেব, সব নেব না, আমি আড়াইশো মতো ময়দা নেব। এখানে কিন্তু পাঁচশো ময়দা আছে, আড়াইশো দুশো যে যেমনটা বানাবেন আর কি। আজকের তাহলে আমার হাইসেলে কিন্তু টিফিন রেসিপি থাকছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দুশো মতো নিলাম, দুশো কি দেড়শো হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে ময়াম করে নেব। বেশ সুন্দর করে ময়াম করে নিয়েছি। এবারে আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে ডো তৈরি করে নেব। যেমনটা আমরা রুটি করার জন্য ডো তৈরি করি ওই রকম করেই করব। ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, ময়দাটা একটু রেস্টে রেখে দেব। এদিকে আমি ডিম আর আলুটা নিয়ে নিয়েছি, যে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। দেখুন ম্যাশ করলে আলুটা কি সুন্দর হয়, দেখতেও বেশ ভালো লাগে। ডিম নিয়ে নিয়েছি, ডিমটাও এরকমভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে সব কিছু উপকরণ দিয়ে দেবো। যে দেখুন আমি কি কি উপকরণ নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রথমে, আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি একসাথে কুচিয়ে রেখেছি এটা। আর দিয়ে দিচ্ছি এখানে কারি পাতা, আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। ধনে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, গোটা জিরে, গরম মশলা আর একটু সামান্য দেব গোলমরিচের গুঁড়ো। সব কিছু উপকরণ এবারে ভালোভাবে মাখিয়ে নেব। কারি পাতাটা দিয়েছি বলে বেশ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এইভাবে কিন্তু বন্ধুরা খুব সহজ সিম্পলভাবে বাড়িতে কিন্তু টিফিন বানিয়ে নেওয়া যায়। আর ছোট থেকে বড় কিন্তু ভীষণ পছন্দ করবে এই টিফিনটা। বিকালবেলা আপনারা বাড়িতে এভাবে বানিয়ে বানিয়ে খেতে পারবেন। এদিকে যে আমি ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, এবারে ময়দাটা এই যে নিয়ে নিলাম, আর একটু ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে আমি এই ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব। এবারে আমি বেলে নেব। আমার এই বেলুনের গায়ে এরকম দাগ দাগ বলে দেখুন কি সুন্দর দাগ দাগ পড়ে, বেশ ভালো লাগে দেখতে। খুব ভালোভাবে রুটির মতো করে বেলে নিচ্ছি। সুন্দর করে বেলে নিয়েছি, বেশ সুন্দর করে বেলে নিয়েছি। এবারে এই পুরটাকে দিয়ে দেব পুরো খেলিয়ে এভাবে। বেশি করে আলুর পুরটা দিচ্ছি, বেশ দারুণ লাগবে খেতে। আর যা সুন্দর একটা সেন্ট উঠেছে, যা সুন্দর গন্ধ।
এইভাবে আপনারা যদি একদিন বাড়িতে বানিয়ে খান না, এরকমভাবে টিফিন বানিয়ে বারবার খেতে আপনাদের মন চাইবে। সব দিকটা বেশ ভালোভাবে লাগিয়ে নিলাম। একটু বেশি করে আলুর পুরটা দিলাম, বেশ ভালো লাগবে খেতে। বাড়িতে বানাচ্ছি, একটু বেশি করে আলুর পুর দেওয়া থাকুক। এবারে কি করতে হবে, এইভাবে খুব সুন্দরভাবে রোলের মতো পাক দিয়ে নেব। একটু চেপে চেপে পাক দিতে হবে। এই সাইডের অংশটাকে আমি একটু অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে করে খুলে না যায়। জল দিয়ে এভাবে বেশ পাক দিয়ে নিলাম, আর কিন্তু খুলে যাওয়ার ভয়টা থাকবে না। খুব ভালোভাবে কিন্তু সিল হয়ে গেল। এর হাত দিয়ে আমি আবারও একটু এভাবে পাক দিয়ে নিচ্ছি, সব দিক যেন সমানভাবে থাকে। এবারে কি করতে হবে, বেশ সুন্দর করে একটা সাইজ করে কেটে নেব। চাকুটার গায়ে একটু তেল লাগিয়ে নিলে খুব ভালো হবে। আপনারা ছোট বড় যে যেমনটাই পছন্দ করবেন তেমনটাই কেটে নেবেন। আমি এক শেপ অনুযায়ী কেটে নিচ্ছি। বেশ, সব কটা কেটে নিয়েছি। দেখুন দেখুন এবার আমি হাত দিয়ে সব কটা একটু এভাবে ঠিক করে নেব। এই রোলটাও বেলে তৈরি করে নিয়েছি। জল দিয়ে এটাও আমি সিল করে দিলাম, খুলে না যায়। একই রকমভাবে কেটে নেব। সবকটা মুখগুলো আমি এভাবে একটু খেলিয়ে দিয়েছি। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। যে পাত্রে আলুটা মাখিয়েছিলাম এই পাত্রে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। একটু সামান্য লবণ দেব আর একটু সামান্য গোলমরিচের গুঁড়ো দেব। লবণ, গোলমরিচ আর ডিমটা বেশ সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি। সব কিছু রেডি হয়ে গেছে। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবারে কড়া বসিয়ে দেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেলটাকে হালকা গরম করে নেব। এক একটা নিয়ে নেব, নিয়ে এভাবে আমি ডিমের সাথে খুব ভালোভাবে এপিট ওপিট সব দিকটায় লাগিয়ে নেব। নিয়ে এভাবে করে তেলে ছেড়ে দেব। প্রত্যেকটা একইভাবে কিন্তু ভালোভাবে ডিমটা লাগিয়ে নেব সব দিকে। আর একবারে ভাজলে হয়ে যাবে, দেখছি অনেকগুলো ধরছে কড়াতে, ওইগুলো আর একবার ভাজবো হয়ে যাবে। সব পিঠ ঘুরিয়ে ভেজে নেব। এইবারে টিফিনগুলো বেশ সুন্দর লোভনীয় দেখাচ্ছে। একটু লাল করে ভাজবো। সব দিকটা বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। আর বাদ বাকি যে কটা আছে এ কটা ভেজে নেব। সব কটা দিয়ে দিলাম। এগুলো বেশ সুন্দর করে ভেজে নেব লাল করে। সবগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। যা সুন্দর একটা সুগন্ধ ছেড়েছে বন্ধুরা, কি বলবো আর।
সস
আর ঢালতে হবে না, ওর মুখ খুললে একবার আর লাগে না।
এই তো লেগে যাচ্ছে।
না তুমি আগে না। আকাশ তখন থেকে ছটফট করছে কখন হবে আর কখন খাবে।
এগুলো আমার একবার খাওয়া হয়েছে।
এইটা এই টিফিনটা বন্ধুরা আমি অনেক দিন আগেই মানে এর জন্য একবার বানিয়েছিলাম, আর এই বানালাম। মানে ব্যাঙ্গালোরে যখন আমরা থাকতাম, ও তো ওখানে স্কুলে পড়তো, স্কুলে টিফিন দেওয়ার জন্য আমি এরকমভাবে একদিন বানিয়েছিলাম।
হুম,
তো সেটা বানিয়েছিলাম আটা দিয়ে, এটা আটা দিয়েও বানালেও হয়, তো আজকের আমি ময়দা দিয়েই বানালাম।
দারুণ হয়েছে।
দারুণ,
দারুণ লেগেছে,
অসাধারণ,
একেবারে দুর্দান্ত হয়েছে। আর আজকের তো আমি কারি পাতা দিয়েছি, আগে যখন বানিয়েছিলাম ধনে পাতা দিয়েছিলাম, আর আজকের আমি কারি পাতা দিয়েছি। এত সুন্দর একটা সেন্ট হয়েছে, কি বলবো বন্ধুরা। হাতের কাছে ধনে ধনে পাতা নেই বলে কিন্তু কারি পাতাটা দিলাম, একেবারে দুর্দান্ত টেস্ট হয়েছে।
আর দারুণ লেগেছে।
ওপরটা মচমচ করছে, খুব সুন্দর হয়েছে, গরম গরম ভাব হচ্ছে এখনো। তো বন্ধুরা, আজকের আমাদের টিফিনের পর্বটা কেমন লাগলো আপনাদের প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এভাবে পাশে থাকবেন। আর আজকের এই টিফিনটা আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, বরাবর এরকম টিফিন খেতে পছন্দ করবেন, আর বাড়ির তো ছোটো থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তাহলে দেখা হচ্ছে আগামী নতুন পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।